আজকের ভিডিওটি হচ্ছে একটি no power motherboard repair করতেছি। তো আসলে এই motherboard টির মুসপেকগুলো সমস্যা, তো মুসপেকগুলো সমস্যা হওয়ার কারণে কিন্তু পাওয়ার নিচ্ছে না, তো ভিআরএম সেকশনের সমস্যা। তো অবশ্যই আমরা এটার ভিডিও দিচ্ছি এবং কাস্টমার নিজে ভিডিও করতেছে এবং যারা আমাদের দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ ল্যাপটপ motherboard এর কাজগুলো করে থাকি। তো যারা সকল ধরনের কাজগুলো করতে যাচ্ছেন, বিশেষ করে ডেস্কটপ ল্যাপটপ motherboard এর কাজগুলো করতে যাচ্ছেন, অবশ্যই কাজগুলো করে নিতে পারবেন। তো আমি দেখাচ্ছি যে আমরা কিভাবে মুসপেকগুলো লাগাচ্ছি এবং মুসপেক না শুধু এই motherboard টির আইসিটিও আমরা চেঞ্জ করছিলাম। তো আসলে এই আইসিটি মুসপেক লাগানোর পরেও কিন্তু ডিসপ্লে দেয়নি। তো যখন ভিআরএম সেকশনের মুসপেকগুলো যায় তার পাশে কিন্তু যে প্রসেসরের যে আইসি ভিআরএম আইসিটি সেটাও চলে যেতে পারে। তো আপনারা যারা নতুন ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই যে কোনো জায়গা থেকে আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এবং আমরা তো সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি এবং যারা রিপেয়ারের কোর্স করতে চাচ্ছেন, বিশেষ করে motherboard এর রিপেয়ারের কোর্স করবেন বা motherboard repair করবেন, তো তাদের জন্য আজকের একটা বলে থাকি। তো আমরা স্টুডেন্ট নিচ্ছি, তো স্টুডেন্টের মধ্যে আপনারা যারা ভালো রকমের কোর্স করতে যাচ্ছেন অবশ্যই কোর্স করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি এবং এই মুসপেকটি আমি সুন্দরভাবে লাগাই দিচ্ছি। তো মুসপেকটি সুন্দরভাবে লাগাই দেওয়ার পরে কিন্তু motherboard টি চলবে। তো যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং আমাদের ভিডিওগুলো অবশ্যই আজকে যারা প্রথম দেখতেছেন তারাও আপনারা আগের ভিডিওগুলো দেখবেন। আমরা সচরাচর যে ডেস্কটপ ল্যাপটপ motherboard গুলো আমরা রিপেয়ার করে থাকি, তো যারা সচরাচর ডেস্কটপ ল্যাপটপ motherboard গুলো রিপেয়ার করে নিতে যাচ্ছেন আমাদের ল্যাব থেকে বা যারা করতে যাচ্ছেন বা বিশেষ করে করবেন, তো তাদের জন্য অবশ্যই আজকের ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ এবং আমরা ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। আমরা সকল ধরনের motherboard এর সকল ধরনের আইসি কাজগুলো করে থাকি। তো motherboard এর যেগুলো মুসপেক্টের সমস্যা সেই মুসপেক্টগুলো আমরা তুলে ফেলে দেই এবং তুলে ফেলাই দেওয়ার পর আমরা সুন্দরভাবে আরেক মুসপেক্টগুলো লাগিয়ে দিই। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং ভিডিওগুলো যারা বেশি বেশি করে শেয়ার করবেন অবশ্যই তাদের জন্য অবশ্যই তারা অবশ্যই ফ্রি আমাদের কাজগুলো করে নিতে পারবেন। এছাড়া যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজ থেকে আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন, কেননা আপনারা শেয়ার করলে তো আমরা বুঝতে পারবো। আর অবশ্যই আপনাদের যাদের motherboard এর সমস্যা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। তো যে কোনো সময় আপনারা যে কোনো বিষয় নিয়ে আপনারা ফোন করতে পারেন। আমরা যে আপনাদের motherboard এর সমস্যাগুলো আমরা টিপস দিতে পারি।
তো এই মুসফেকগুলো আমরা লাগিয়ে দেবো। আসলে আমরা
এরপরে কিন্তু আইসিটিও আমরা চেঞ্জ করে থাকি।
তো যারা এই ধরনের কোর্স করতে যাচ্ছেন, বিশেষ করে ডেস্কটপ ল্যাপটপ অবশ্যই রিপেয়ার কোর্স করবেন। আর অবশ্যই এন চ্যানেল এবং পি চ্যানেলের মুসপেক্টগুলো চেক করে নেবেন। এছাড়া সাপোর্টিং এবং মেন মুসপেক্টগুলো চেঞ্জ করে নেবেন, কেননা মেন এবং সাপোর্টিং যদি অল্টারনেটভাবে লাগান সেক্ষেত্রে motherboard আপনার ডিসপ্লে দিবে না, বা অবশ্যই সেক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ এটা হচ্ছে যে আপনাদের মুসপেক্টগুলো এন মানে মেন এবং সাপোর্টিংটা চেক করে লাগানো। তো অবশ্যই চেক করে লাগাবেন। তো যারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন অবশ্যই তাদের কাজগুলো আমরা অবশ্যই ফ্রি করে দেব। তো এরকম করে আমরা সকল যে ডেস্কটপ ল্যাপটপ motherboard গুলো রিপেয়ার করে থাকি। তো অবশ্যই আপনারা যারা ভিডিওগুলো দেখবেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো ডেস্কটপ ল্যাপটপ যে motherboard গুলো আমরা সকল motherboard আমরা রিপেয়ার করে থাকি। তো যাদের সকল motherboard এর সমস্যা হয়ে থাকে বা motherboard এর সমস্যা, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করতে পারেন। এছাড়া যারা দূর দূরান্ত রয়েছেন এবং তারা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারেন। আমরা আমাদেরকে সচরাচর যে কুরিয়ার করে পাঠিয়ে দিচ্ছে এবং আমরা সচরাচর আমরা সকল যে ডেস্কটপ ল্যাপটপ motherboard এর কাজগুলো করে থাকি। তো আপনারা যারা এই ধরনের কোর্স করতে চাচ্ছেন, বিশেষ করে ল্যাপটপ এবং ডেস্কটপের motherboard এর কোর্সগুলো যারা করতে চাচ্ছেন অবশ্যই কোর্সগুলো করতে পারবেন। আমরা সকল প্রকারের ডেস্কটপ ল্যাপটপ এবং সকল motherboard গুলো আমরা কাজগুলো করে থাকি। তো আপনারা যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। যে দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আমরা ভিডিওগুলো তৈরি দেখি এবং প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিওগুলো দিয়ে থাকি। তো যারা ডেস্কটপ ল্যাপটপ motherboard গুলো রিপেয়ার করবেন অবশ্যই রিপেয়ার করে নিতে পারবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ ল্যাপটপ motherboard গুলো রিপেয়ার করি আর আইসিটা সোল্ডারিং করি এবং সোল্ডারিং করছিলাম। এরপরে কিন্তু আমাদেরকে আইসিটা চেঞ্জ করতে হয়েছিল, কেননা আইসিটারও আমরা ফল পাইছিলাম। তো কেননা আইসি ঠিকমতো ভোল্টেজ দিয়েছিল না। তো সব কিছু আমরা যে motherboard টির কাজ করে আমরা যখন কাস্টমারকে দিয়েছি, এই motherboard টি কিন্তু 1 বছর 2 বছর থেকেই পড়েছিল। তো আমাদের ভিডিও দেখে কিন্তু তারা আসছে। তো আমি ঠিক এভাবে সুন্দরভাবে এবার রিপেয়ার করে দিছি। যারা দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং যারা যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ডেস্কটপ, ল্যাপটপ, motherboard, আমরা সকল ধরনের ডেস্কটপ, ল্যাপটপ, motherboard আমরা রিপেয়ার করে থাকি। তো যারা রিপেয়ার করতে যাচ্ছেন অবশ্যই করতে পারবেন। আর আইসিটি আমরা খুব সুন্দরভাবে সোল্ডারিং করব। আসলে আইসিটি তো অবশ্যই চেঞ্জ করতে মন চায় না, তো আসলে দেখতেছি যে যদি আইসিটি সোল্ডারিং করার পরে হয় তো তারপরে কিন্তু আমাদেরকে আইসিটি নতুন আইসি লাগাইতে হয়েছে। তো আমরা সকল ধরনের যে ল্যাপটপ এবং ডেস্কটপ motherboard repair করে থাকি। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এবং আমরা সকল ধরনের motherboard গুলো রিপেয়ার করে থাকি। এছাড়া যারা আমাদের কাছে ইউজ motherboard গুলো নিতে চাচ্ছেন বা ব্যবহৃত motherboard গুলো নিতে চাচ্ছেন অবশ্যই ব্যবহৃত motherboard গুলো আমাদের ল্যাব থেকে আপনারা ব্যবহৃত motherboard গুলো নিতে পারবেন। আমরা সকল ধরনের যে ব্যবহৃত motherboard গুলো রিপেয়ার করে থাকি। তো যারা ব্যবহৃত motherboard গুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ, ল্যাপটপ ব্যবহৃত motherboard গুলো কাজগুলো সেল করে থাকি। আর আশপাশ রেজিস্টারগুলো একটু মেপে মেপে দেখলাম, কেননা এগুলোর জন্য কিন্তু সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং আপনারা যারা নিখুঁতভাবে কাজগুলো শিখতে চাচ্ছেন, motherboard, ল্যাপটপ, ডেস্কটপ, motherboard এর কাজগুলো শিখতে চাচ্ছেন অবশ্যই শিখতে পারবেন। আমরা যে সকল ল্যাপটপ এবং ডেস্কটপ কাজগুলো করে থাকি, তো আমাদেরকে সুন্দরভাবে আইসিগুলো লাগাইতে হবে এবং রেজিস্টারগুলো খুলে লাগাইতে হবে, কেননা রেজিস্টার থেকে কিন্তু ভোল্টেজ ঠিকমতো এই রেজিস্টারে কিলোমস না থাকার কারণে কিন্তু কমে যায়। অবশ্যই রেজিস্টারগুলো মেপে মেপে লাগাইতে হবে। আর যারা আপনারা আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন, যে কোনো জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা যারা ভিডিওগুলো দেখবেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো এখন আমরা এই motherboard টি মূলত এখন আমরা পাওয়ার দিয়ে দেব।
ভিডিও করছিলেন না না?
এই যে আমাদের সব কিছু শেষ, কিন্তু আমরা কিন্তু আইসিটিও লাগাইছি ভিডিওর মাঝখানে, কিন্তু আমরা দেখাতে পারিনি। এখন আমাদের motherboard টি দেখেন যে ভিউয়ার্স, যে motherboard টি ডিসপ্লে দিয়ে দিচ্ছি। তো এরকম যাদের motherboard সমস্যা বা motherboard এর যাদের সমস্যা তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করে দিবেন। তো যত বেশি আপনারা শেয়ার করে দিবেন তত বেশি আমাদেরকে ভালো লাগবে, এবং আপনারা যত বেশি দেখবেন অবশ্যই ভিডিওগুলো তত বেশি আমাদেরকে ভালো লাগবে। তো অবশ্যই যারা ডেস্কটপ ল্যাপটপ motherboard গুলো কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই কাজগুলো করতে পারবেন। আমাদের motherboard টি কিন্তু ডিসপ্লে দিয়ে দিছে। তো এই যে আমাদের টিভিটি অন হয়ে গেছে, তো motherboard টি ডিসপ্লে দিয়ে দিয়েছে। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে অবশ্যই প্রতিনিয়ত সাবস্ক্রাইব করবেন এবং আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তো অবশ্যই দেখে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন যে এই যে আমাদের motherboard এর ডিসপ্লে কিন্তু চলে আসছে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।